আল্লাহ আল্লাহাবল আলমিন আমাদেরকে কোরআন হাকিমে একটি আমল অধিক পরিমাণে বেশি পরিমাণে করতে বলেছেন সাধারণত আতরুল আলমিন কোরআনে কারিমী কোনো আমলই আমাদেরকে পরিমাণে বেশি করতে বলেন নেই আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন সেটাকে সুন্দরভাবে উত্তম রূপে ভালোভাবে করতে বলেছেন পরিমাণের বিষয়ে আল্লাহ তালা এত গুরুত্ব আরোপ করেন নাই মোহারাম নাজরিন আমাদের আমলের কোয়ালিটি আল্লাহ তালা চান কোয়ান্টিটি মুখ্য না সময়। বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিটি হলো মূল কিন্তু একটা আমল আছে যে আমলটার কোয়ালিটি তো ভালো হতেই হবে সব আমলের মতো পাশাপাশি কোয়ান্টিটিটাও আল্লাহ চান বান্দা বেশি পরিমাণে তালা করুক আমরা সবাই আমাদের রব হিসাবে আমাদের মালিককে আরশ আজিমের মালিককে স্বীকার করে নিয়েছি সেই স্বীকৃতির ফলে আল্লাহর সাথে বান্দা হিসাবে আমাদের কানেকশন প্রতি মুহূর্তে যারা থাকে এইজন্য জন্য প্রতিটা পদে পদে প্রতিটা কাজে কাজে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন দোয়া শিক্ষা দিয়েছেন ईमानদারের জীবনে এমন একটি নাই এমন একটি কাজও নাই যেই কাজে কোন না কোনো দোয়া নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম শিক্ষা দেন নাই এমন কোন কাজ নাই সেই দোয়া সেই জিকির সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ওই সকল লোকেরা যারা ইমান এনেছ তোমরা আল্লাহ জিকির করো বেশি পরিমাণে সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে সবচাইতে বেশি আল্লাহ বলেন না কোরআনে কোথাও তোমরা বেশি বেশি নামাজ পড়ো পাঁচ শক্ত নামাজের পর নফল নামাজ বেশি পড়লে ভালো কিন্তু আল্লাহ তালা আলাদা করে বলেন না যে নামাজের ডাকাতের সংখ্যা অনেক বেশি করো হাঁ বেশিও করার চেষ্টা করতে হবে কোয়ালিটি ঠিক রেখে কিন্তু এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ বেশি করে করতে বলেছে আল্লাহ তাত রায় এতে বলেছেন মুলকুর রব বাকা ও কুর রব্বাকে র তুমি তোমার রবের জিকির বেশি পরিমাণে র নাবি কারিন সাল্লাহুসাল্লাম বলেছেন যারা জিকির করে আর যে জিকির করে না এই দুই ব্যক্তির দৃষ্টান্ত এবং উপমা হল জীবিত এবং মৃত মানুষের মতো যে জিকির করে সে জীবিত মানুষের মতো যার মধ্যে আল্লাহ সে হলো মৃত মানুষের মতো কারণ তার রুহ তার আত্মা এটা আল্লাহর সাথে কানেক্টেড না এটা মৃত মানুষের দুনিয়ার মতো মানুষ তাকে জীবিত দেখছে সে আক্ষরিক অর্থে জীবিতও বটে হাকি কাতান এবং অন্তর্নিহিতভাবে যখন তাকানো হবে তার এক পদ তার মালিকের সাথে কানেক্টেড না থাকার কারণে সেটা মরা এই মরা অন্তর আর জিন্দা অন্তর ভিতরে আসমান এবং জমিন পার্থক্য যার অন্তর জীবিত সে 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 প্রতিটা প্রতিটা মুহূর্তকে এনজয় করবে করবে মুহূর্তে অনুভব সাথে কানেক্টেড আছে সে একটা শক্তি অনুভব করবে সব সময় আল্লাহ তাকে দুনিয়াতে অভূতপূর্ব এক সাধন তৃপ্তি দিবেন আখরা তো আছেই এই জন্য বেশি বেশি জিকির করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ মোহারাম হাজরি আমাদের আমাদেরকে দুই ধরনের শিক্ষা দিয়ে জিকির শিক্ষা দিয়েছেন এক ধরনের জিকির হলো বিভিন্ন জায়গা জায়গায় সময় সময় দোয়া শিক্ষা দিয়েছেন এগুলো সবগুলা দোয়া এবং জিকির আবার দ্বিতীয় ধরনের জিকির হলো উঠতে বসতে চলতে ফিরতে ঘুমোতে যতক্ষণ পারেন বেশি বেশি জিকির করবেন জিকির এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ রবীন্দন জিকির করার জন্য অজুও আবশ্যক করেন নাই বিনা অজুতেও করা যাবে এমন কি গোসল ফরজ হয়েছে জিকির চলবে জিকির নিষেধ মাসিক অবস্থায় মা বোনরা নামাজ পড়বেন না রোজা রাখবেন না কিন্তু জিকির অব্যাহত থাকবে কারণ জিকির ছাড়াই বান্দার তো টিকতেই পারে না ডিসকানেক্টেড হয়ে যাবে তার রোগ মরে যাবে এজন্য জন্য সবসময় যেন বান্দা জিকির করতে পারে কোরআন তেলাওয়াত এটা মুখস্থ করতে পারে কোরআন স্পর্শ করতে গেলে অজু লাগবে বিশুদ্ধ বর্ণা অনুযায়ী এবং সকল ফোকা একরামের মত অনুযায়ী কিন্তু জিকির করার জন্য তসবি তেলাওয়াতের জন্য মুখে উচ্চারণ এবং পাঠের জন্য অজুর প্রয়োজন কারণ এটা এত জরুরি যে অজু করে কুলা মেলা বান্দা যাতে উজু অবস্থায় করে বিনা অজুতেও করে সব সময় জানা মুক্তরাম আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হলো আজকাল যে আমি গরিম সল্লাল্লা আলাইসাল্লামের জিকির যখন তিনি যে জিকির বা দোয়া করতেন আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইরা তার একশো ভাগের এক ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফ আলনা জানিনা আমলত পরের কথা সর্বস্থায় প্রতি মুহূর্তে প্রতি কদমে প্রতি দমে প্রতি নিঃশ্বাসে প্রতি ক্ষণে নামি গেরিম সল্লাহসাল্লামের পুরো জীবন আপনি হালিসের ভাণ্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া জিকির আর জিকির ছাড়া কিচ্ছু নেই আল্লাহ তালা যে কোরআনে বলেছেন তোমরা আল্লাহ করো আল্লাহর স্মরণ করো আল্লাহ থাকবে ব্যবসা করবো তখনও থাকবে চাকরি করব তখনও থাকবে ঘুমাবো তখনও থাকবে ঘুম ভেঙে যাবে তখনও থাকবে উজু করতে যাবো তখনও থাকবে গোসল করতে যাবো তখনও থাকবে মসজিদে প্রবেশ করব তখনও থাকবে কারোর সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে মুসাফা করব তখনও থাকবে মহানেখা করব তখনও থাকবে স্ত্রী সবাস করব তখনও থাকবে খাওয়া দাওয়া করব তখনও থাকবে টয়লেটে যেতে বের হতেও থাকবে এমন কোন সময় থাকবে না মুসলমানের যে আল্লাহর জিকির আল্লাহর স্মরণ দোয়া থাকবে না মোখতারাম হাজির এভাবে যদি শুধুমাত্র নবী করিম সাল্লা সাল্লামের জিকির এবং দোয়ার কি রুটিন ছিল কিভাবে তিনি প্রতিটা পদে পদে কোন কোন দোয়া জিকির করতেন ঘন্টাকে ঘন্টা বলে শেষ করা যাবে এত পরিমাণ দোয়া জিকির করতেন এর কয়েকটা আমরা সারা দিন সবাই নিয়মিত আমল করি। প্রতিনিয়ত সারাদিন করলে খুব বেশি একটা পাওয়া যাবে আমাদের জীবনে অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি অতএব কাল থেকে ইনশাআল্লাহ কিছু কিছু দোয়া কিছু কিছু জিকির আমরা অন্তত পাঠ করা শূন্য অনুযায়ী হাদিসের বানা অনুযায়ী শুরু করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবো আপনি যখন আল্লাহর শরণcore অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকিরগুলো পাঠ করবেন আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবে আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউসের সাথে কানেক্টেড আছেন সংযোগ আপনার আছে নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তাআলার সাথে এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অবূতপূর্ব এক ভালো লাগা আপনার কাজ করবে এইজন্য জিকির ছাড়া জানো ইমানদার কোনো অবস্থা না কাটে না জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা এটার নাম আমরা জিকির মনে করি ভাইরা আমার জিকিরটা আরো ব্যাপক অর্থবোধক কদমে কদমে আপনি যখনই বিসমিল্লা বলছেন দোয়া করছেন স্মরণ হচ্ছে আল্লাহর কথা আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন চাইছেন ওইটা সবগুলোই জিকির বরং জিকিরের সর্বোত্তম ফর্মেট সেটা যেটা নাবি করিম সাল্লাম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছে